উসুটিয়ারে আল্লাহ জান্নাত দিবে। তামিম আদ্দারি দেখা থাকবো, অনেক লোক লাগবে, কবে আমার সাথী ভাই অমুকের ট্রাঙ্গের টাকা চুরি কইরা মাইরা দিছিল, এই তারপরে আদ্দারি কবে এই হালাই কেমনে জান্নাতে গেল? ও আল্লাহ, তামিম উসুটিয়ারে তুমি ঘাড় ধাক্কা দিয়া বাইর কইরা দাও। তামিম উসুটিয়া কোনোদিন ভাত চুরি করি খাই নাই, আদ্দারি ভাত চুরি করি খাইছে। আল্লাহ তাআলা তামিম আদ্দারিরে জান্নাতের মধ্যে দিবে, জান্নাত ঘোষণা করবে।
এক পাট্টা দিয়ে ঢিলা করতে বলে
অমুক পাশ থেকে ইউসুফ আলী বলবে, ইয়া আল্লাহ, তামিম আদ্দারি তো আমার ভাত চুরি করে খাইছিল, আমি না খাই আসিলাম, তুমি ওরে কেমনে জান্নাত দিতেছো আল্লাহ? তুমি ওরে জান্নাতে দিতে পারো না, ও ভাত চোর। সকলে বলেন নাউজুবিল্লাহ। রিফাত, রিফাতের আমলনামা ক্লিক করা হবে, দেখা হবে, রিফাতের সবকিছু ঠিক আছে, রিফাত জান্নাতে যাইতেছে। আল্লাহ তাআলা বলবে, রে রিফাত, আমার প্রিয় বান্দা, যাও তুমি জান্নাতে যাও। এরপরে তামিম পৌলি বলবে, আল্লাহ কি বলেন আপনি, রিফাতের মতো একটা ভণ্ড নষ্ট ছেলের জান্নাতে কেমনে দিতেছেন? আল্লাহ বলবে, রে তামিম পৌলি কি হয়েছে বল। এরপরে তামিম পৌলি চিৎকার করিয়া বলবে, আল্লাহ ও তো একটা ভণ্ড নষ্ট ছেলে, ওরে কেমনে জান্নাত দিতেছেন? আল্লাহ বলবে, আরে বেটা খুলি কো কাহিনী কি হয়েছে, ওরে ভণ্ড নষ্ট কস কেন? আল্লাহ বলবে, তামিম উসুটিয়া বলবে, তামিম পৌলি বলবে, আল্লাহ এই রিফাত তো একটা ভণ্ড নষ্ট ছেলে, ও আমার বোনের সাথে কতদিন নষ্টামি করছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। রিফাতের জান্নাত কনফার্ম হয়েছিল। রিফাতের জান্নাত কনফার্ম হওয়ার পরেও রিফাত জান্নাত পাবে না। রিফাতের মতো আফসোস আর কেউ করবে না। যেখানে আল্লাহ রিফাতকে জান্নাত ফয়সালা করছিল, সেখানে তামিম পৌলি বাধা দিল তার বোনের সাথে স্টিং ফিস্টিং করার জন্য। তাহলে সকলে বলেন রিফাত ভণ্ড।